বুলিশ ক্যান্ডেল কীভাবে কাজ করে, বিয়ারিশ ক্যান্ডেল কীভাবে কাজ করে, hammer candle, doji candle, dragon doji, এই ক্যান্ডেলগুলো কীভাবে কাজ করে। আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা বুলিশ এবং বিয়ারিশ দুটা মানে দুইটাই মোট 10টা ক্যান্ডেল নিয়ে আলোচনা করবো। যে 10টা ক্যান্ডেল দেখার পরে তোমরা কিন্তু ট্রেড নিতে পারবা এবং ট্রেড কীভাবে নিবা ওগুলো সব দেখিয়ে দিব। সমস্যা নেই, তোমরা চিন্তার কোনো কারণ না, আমি যেহেতু আছি তো আমি কিন্তু তোমাদেরকে সবগুলো প্রসেস একেবারে A to Z সব কিছু দেখিয়ে দিব। এই হ্যামার ক্যান্ডেল কীরকম হবে তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্তেছ। হ্যামার ক্যান্ডেলটা সম্পূর্ণ এইরকম হবে। তোমরা যখন এরকম দেখবা যে এরকম কোনো ক্যান্ডেল দেখবে, তখন তোমরা ধরে ফেলতে যাবে, ধরে ফেলবা যে এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। তা আমি যদি একটু আর্ট করে দেখাই যে হ্যামার ক্যান্ডেল, এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল, ঠিক আছে? হ্যামার ক্যান্ডেল সবসময় এরকম হবে, উপরে একটু থাকবে আর নিচে নিচে অনেকটা থাকবে। এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। হ্যামার ক্যান্ডেল কি করে? হ্যামার ক্যান্ডেল তোমার সাধারণত কাজ করে যে মার্কেট তোমরা এখানে দেখতে পারো যে এখানে কার মুভমেন্টটাই বেশি। এই দেখো এখানে কার মুভমেন্টটা সবচেয়ে বেশি, একটু তোমরা বলো তো। এখানে মানে এই এই জিনিসটা তোমরা দেখতে পাইতেছো, এখানে কার মুভমেন্ট টাইম সবচেয়ে বেশি? কি এখানে কি মানে সবুজ যে বুলিশের বেশি মানে বেশি লোক আছে নাকি বেয়ারিশের বেশি লোক আছে? তোমরা এখানে এটা মানে ক্যান্ডেল দেখার সাথে সাথে কিন্তু বুঝে ফেলতে পারবা যে কোথায় মানে লোক বেশি আছে, কোথায় কার মানে চাপ বেশি মার্কেটে। এখানে যখন তোমরা এরকম ক্যান্ডেল দেখবে তখন বুঝতে পারবে যে এখানে কিন্তু বুলিশের তেমন পরিমাণ মানে নাই, বাট বেয়ারিশ কিন্তু নিচ থেকে চাপ দিচ্ছে মার্কেটকে আপের দিকে নেওয়ার, মানে বুলিশ কিন্তু মার্কেটকে চাপ দিচ্ছে যে আপের দিকে নেওয়ার জন্য, কিন্তু বেয়ারিশের কোনো মানুষ নাই তেমন পরিমাণ। তো তোমরা এটা তো দেখে দেখে বুঝতে পারছো যে এই হ্যামার ক্যান্ডেল কীরকম হবে। হ্যামার ক্যান্ডেল এটা তো স্ক্রিনে দেখে ভালো করে দেখে নাও যে হ্যামার ক্যান্ডেল কীরকম হবে। এই হ্যামার ক্যান্ডেল এখান থেকে ওপেন হয়েছে, এখান থেকে এখানে গিয়ে ক্লোজ হয়েছে। তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি কি হ্যামার ক্যান্ডেল। হ্যাঙ্গিং ম্যান কিন্তু হচ্ছে একেবারে সেম টু সেম। দেখো এখানে শুধু একটু রেড কালার ক্যান্ডেল। মাত্র শিখলাম হ্যামার এবং হ্যাঙ্গিং ম্যান। তো এবার আমরা কি যাবো, ইনভার্টেড হ্যামার এবং shooting star hammer. Inverted hammer এবং শুটিং স্টার হ্যামার যদি শিখতে চাই তাহলে হচ্ছে ইনভার্টেড হ্যামার হচ্ছে কি, এই যে নিচে বডি দিবে আর উপরে উইক দিবে বেশি, নিচে বডি দিবে এবং উপরে উইক দিবে বেশি। হ্যাঙ্গম্যান, হ্যাঁ মানে ইনভার্টেড হ্যামার তোমরা দেখতে পাচ্ছ যে মানে তার বডি অল্প। দেখো বডি যদি আমি যদি তোমাদেরকে দেখাই, বডিটা খুব অল্প পরিমাণ। দেখো এই যে মানে ওই যে হ্যামারের মতনই, বাট এটা হচ্ছে ইনভার্টেড হ্যামার। আর এটা হচ্ছে আর উইক দেখো কত বড়, এই যে দেখো উইক দেখো কত বড়, বাট বডি অল্প একটু। তো এখানে তোমরা দেখলে কিছু কিছু মানে কিছু বুঝতে পারছো যে একটা জিনিস বুঝতে পারতো যে মানে এখানে বায়ার্সের সাব ইয়ে কম আর কি, আপের দিকে মার্কেট যাওয়ার সম্ভাবনা কম, ডাউনের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। বাট তোমরা এটা দেখে তো আর কনফার্ম হয়ে ট্রেড নিবে না, এটা দেখে ট্রেড নিতে গেলে কিন্তু পরে তোমরা কিন্তু একেবারে বাস খেয়ে যাবে। তো এটা যখন শিখলাম, তো আমরা কিন্তু এবার যেতে পারি শুটিং স্টার। শুটিং স্টারে গিয়ে গেলাম। তো শুটিং স্টার যাওয়ার পর দেখো এর নিচে একটু বড়ি দিছে, আর উপরে কত বড় এক উইক দিছে। উইক মানে উইক দিয়ে উইকের মজাটা বুঝতে হবে। উইক যদি তোমরা বুঝো, উইকের খেলাটা বুঝতে পারো, কি এখন কিন্তু কটেক্সে কী করো, উইকে যখন তোমরা খেলাটা বুঝতে পারো, binary trading মানে উইক এখন কিন্তু উইক দিয়ে নির্বাচন করে। আগে মানে 2000 ধরো কি 20 21 22 এই সময় কিন্তু মানে আসল ছিল বডি, এই যে বডিগুলো আসল ছিল। বাট এখন তারা কি করছে যে উইকগুলা বেশি ইয়ে করে আর কি। এই যে উইকের উপর নির্ভর করে তোমরা কিন্তু মানে অ্যালগোরিদম চেঞ্জ করছে আর কি। এক কথা যা যা বলে যে অ্যালগোরিদম তারা চেঞ্জ করছে। অ্যালগোরিদম চেঞ্জ করার কারণ এখন কিন্তু অনেক ট্রেডারে মানে ওই বডি দেখে নিয়ে নেয়, তারপরে বা একটা বাস দিয়ে দেয় আর কি। তো উইকটা দেখতে, উইকটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। তোমার যদি অ্যাকুরেসি মানে বাড়াতে হয়, উইক দেখে কিন্তু তোমরা কত পার্সেন্ট অ্যাকুরেসি পেতে পারো। ধরো কি তোমরা 5 থেকে 8% অ্যাকুরেসি তোমাদের বৃদ্ধি পাবে উইকের যখন মানে মজাটা বুঝবে। উইকের মজাটা বুঝলে ধরো কি 5 থেকে 8% অ্যাকুরেসি তোমরা বৃদ্ধি পাবে যে উইকটা বুঝতে পারলে। তার আগে কিন্তু তোমরা তোমাদের এই অ্যাকুরেসিটা কিন্তু বাড়াইতে পারবে না। তো অ্যাকুরেসি বাড়াইতে হলে তোমাদের অবশ্যই উইকের মজাটা বুঝতে হবে। তারপরে যদি আমরা মাত্র শিখলাম হচ্ছে কি হ্যামার ক্যান্ডেল, এই যে আমরা এটা শিখলাম, এটা শিখলাম, তারপরে হচ্ছে এটা, এটা এই মোটে এই যে চারটা শিখলাম। তারপরে যদি আমরা দেখি, তারপরে আমাদের আছে কি ড্রাগন ফ্লাই ডোজি। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই ডোজি। তো ড্রাগন ফ্লাই ডোজি হচ্ছে কীরকম, অল্প একটু বডি আর হচ্ছে নিচে অনেকটা উইক। তো আমি যদি একটা ড্রাগন ফ্লাই ডোজি আঁকি তাহলে যে কীরকম হবে, এরকম, আর হচ্ছে অনেক বড় উইক। এটা হচ্ছে গিয়ে ড্রাগন ফ্লাই ডোজি। দেখ ডোজির এই যে এটা, সরি, ডোজি ক্যান্ডেল এই যে এটা হচ্ছে বডি, এই অংশটা হচ্ছে বডি এবং এই যে এই অংশটা হচ্ছে উইক। ডোজি ক্যান্ডেল কি বডি এবং উইক। এই যে কত বড় উইক দেখো তুমি, দেখো কত বড় উইক। তো তোমরা এগুলো অবশ্যই মানে এই ক্যান্ডেল এগুলো দেখে যে তোমরা ট্রেড নিতে পারবে সম্পূর্ণ, এটা কিন্তু কখনোই পারা যাবে না, কারণ ট্রেডিংয়ে আরও বিস্তারিত অনেক কিছু আছে, এগুলো জানতে হবে। তোমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখে কিন্তু ট্রেড নিতে পারবে না। তো মানে ড্রাগন ফ্লাই ডোজি এবং গ্রাউন্ড ফ্লাই ডোজি মানে দোনোটাই কিন্তু একরকম, বাট হ্যাঁ শুধু একটু ওটা এখানে বডি নিচে আর এখানে বডি উপরে, এই শুধু পার্থক্যটা এটাই, উপরে বডি আর নিচে বডি, আর সম্পূর্ণ উইকটা কিন্তু একেবারে সেম টু সেম। মানে আমরা যদি আবার বুলিশ স্প্রিং টপ এবং ব্যারিশ স্প্রিং টপে যাই তাহলে হচ্ছে কি দেখো এখানে কিন্তু মানে দোনো পাশে উইক আর দোনো পাশে উইক আর মাঝখানে হচ্ছে বডি। আমরা যদি একটু আর্ট করি তাহলে যদি দেখি এই মাঝখানে এতটুকু বডি থাকবে আর দোনো পাশে উইক থাকবে। এটা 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 হচ্ছে কিন্তু বুলিশ স্প্রিং টপ। তো এখানে হচ্ছে যে এটা হচ্ছে উইক লেভেল, এটা হচ্ছে উইক লেভেল আর এটা হচ্ছে বডি লেভেল। তো এখানে দেখেন আপনি কি এইটা দেখলে কখন নির্বাচন করতে পারবেন? দেখেন তো এই দুইটা ইয়ের মধ্যে দেখলে কখন নির্বাচন করতে পারবেন যে এখানে বায়ার্স অ্যাক্টিভ না সেলার্স অ্যাক্টিভ? কোনো ট্রেডার বলতে পারবে? এই যে এই ক্যান্ডেলটা দেখে, এই ক্যান্ডেলটা দেখে, এই দুইটা ক্যান্ডেল দেখেন তো, এই দুইটা ক্যান্ডেল দেখার পর আপনাকে কখনো বলতে পারবেন যে এখানে বায়ার্স বেশি অ্যাক্টিভ না সেলার্স বেশি অ্যাক্টিভ? কেউ বলতে পারবে না। এখানে কেউ বলতে পারবে না বায়ার্স অ্যাক্টিভ বেশি না সেলার্স অ্যাক্টিভ বেশি। এখানে 50% মানে 50% বায়ার্স আছে, 50% সেলার্স আছে, বায়ার্স এবং 50% সেলার্স আছে, তারা কিন্তু মানে সম্পূর্ণ আছে 50% 50%। না হলে তা না হলে তো এখানে দেখেন এখানে কিন্তু এত বড় কি মানে দোনো পাশে উইক দিয়ে মাঝখানে বডি দিত, মানে একটা আপনি সাধারণ মাথায় একটা বিবেচনা করে দেখেন তো, নাহলে কি এত বড় উইক দিয়ে মানে দোনো পাশে উইক দিয়ে মাঝখানে বডি দিত? অবশ্যই আমি আশা করি যে আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতন এই পর্যন্ত। আর যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আর আপনাদের মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে যান, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।